আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটা সেল আপডেট হবে। ইদ্রিস ভাই আসছিল হলো ভোলা থেকে, অনেক দূর থেকে আসছিল, বরিশাল থেকে।
বরিশাল, বরিশাল।
ওনার আমি সবভাবে দেখাইছি, কম্পিউটার থেকে প্রিন্ট, তারপরে কালার স্ক্যান, মোটামুটি সবকিছু দেখানো হয়েছে। অন্যান্য ফাংশন যেগুলো আছে মোটামুটি দেখাই দিছি। তারপর আমি একটা ফটোকপি করে দেখাই লাইভ আসলে কেমন কোয়ালিটি হয়। এটা একটা আমরা ফটোকপি করছিলাম, এটা একটু জুম করে ব্লার যাতে না হয়, আমি এটা একটু ফটোকপি করে দেখাই। যেখানে কপিং হচ্ছে, এই হলো আমাদের কপি হয়ে গেল। এই যে কপি কোয়ালিটিটা আসলে একদম ফ্রেশ কন্ডিশনের, এমনকি লেখা কম বেশ হবে, এমনকি গ্লেজটা অনেক সুন্দর হবে আর কি, এই হলো বিষয়। তো ইদ্রিস ভাই, আপনার কাছে কেমন মনে হলো? আপনার কাছে আমরা ফটোকপি মোটামুটি সবকিছু করে দেখাইলাম, আপনার কাছে কেমন মনে হলো?
আসলে মেশিন তো সবেমাত্র নিচ্ছি, তো ব্যবহার করার পরে বোঝা যাবে কেমন। তবে ভাইয়ের কথাবার্তা এবং ব্যবসায়িক আলোচনায় যেটা মনে হলো যে ভাইয়ের কাছ থেকে ভালো একটা সার্ভিস পাবো এবং সার্ভিস সবকিছু মিলে ওনার আগের ভিডিও দেখে আমার আশা, তো আসার পরে যেভাবে দেখছি ওইরকমেরই সার্ভিসটা পাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা।
ঠিক আছে, অবশ্যই ইদ্রিস ভাইকেও ধন্যবাদ। আপনি চালাবেন, আমরা তো সরাসরি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। ওইটা ইনশাল্লাহ আমাদের শুধু মুখে মুখে তা না, অবশ্যই এমনকি কেউ যদি 2 মাস 29 দিন পরও যদি বলে যে এটা আমরা পাল্টাই নিব, তাহলে আমরা অবশ্যই পাল্টাই দেব। এটা একটা ওয়াদা, এমনকি সেটা অবশ্যই আমরা পালন করবো ইনশাল্লাহ। তো এই মেশিনটা এটা ছিল তোশিবা স্টুডিও 2523A। এটা হলো কম্পিউটারতে প্রিন্ট কালার স্ক্যান করতে পারবেন। এটা ভাই আসলে কনভার্ট করাটা নিল, কনভার্ট করাটা মানে হলো যে এটা মাদারবোর্ড চেঞ্জ করা আমরা বলে দিচ্ছি, কারণ এটা প্রাইস হলো 24,500 টাকা। আর যেটা অরিজিনাল 100% ই করা থাকবে, সিরিয়াল নাম্বার থাকবে, ওটা 27,500 টাকা থাকবে। আর এটা যারা চেঞ্জ করা সেটা আপনার 24,500 টাকা থাকবে। ওটা আপনারা কিভাবে বুঝবেন, আমরা ভাইকে বুঝাইছি, আপনারা যারা যখন আসবেন তখন বুঝতে পারবেন। আর বিভিন্নভাবে ওয়ে আছে, চেক করা আছে, মানে সবগুলোর সুবিধা অসুবিধা সবগুলোর মধ্যেই আছে। মানে এটার একটা প্লাস পয়েন্ট হলো যে এগুলো পার্টস গুলো টিকসই হয়, এমনকি একটা লং লাস্টিং হয়, এমনকি পরবর্তীতে যদি পার্টস কাটেও আমরা যদি নেই, মেনে নেই, তাহলে এটা পার্টসটা আপনার কম দামে পেয়ে যাচ্ছেন। মানে একটা সুবিধা একই কিন্তু কমে পাওয়া যাচ্ছে আর কি, এটা একটা প্লাস পয়েন্ট আছে। সেই সুবিধার দিক থেকেই দিস ভাই এটা পছন্দ করলো, আমরাও সাজেস্ট করলাম এটা। আশা করি ভালো একটা সার্ভিস পাবে, এমনকি লং লাস্টিং হবে। আর সাথে যে একটা প্রিন্টারও ওরা নিল এই প্রিন্টটা, ইপসনের প্রিন্টারটা, এটা একদম অফিসিয়াল ছিল। আমরা ফার্স্ট কস্টিপ এখানে খুলছি, একদম প্রথম যে কস্টিপটা মারা থাকে বাইরে থেকে ওইটাই ছিল, অন্যটা ছিল না। ডবল কস্টিপ এগুলো থাকবে না। আর কালিওটা 100% আপনার অথেন্টিক এমনকি অরিজিনাল পাবেন। এটা হলো মেড ইন ফিলিপাইন থাকবে, ফিলিপাইনের ভার্সনটা সেটা থাকবে। একটা ল্যামিনেটিং মেশিন, এটা আমরা লাইন দিয়ে গরম হয় কিনা চেক করে দেখাই দিলাম। হেভি ডিউটি মেশিন A3 পর্যন্ত। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রচুর পরিমাণে আমাদের মেশিন আছে, পিছনে আছে। আর নতুন মেশিন যারা চান, আর নতুন মেশিন যদি চান আপনারা নতুন মেশিন সরাসরি পাবেন। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, 1062C, 1062C Malibagh Bazar road, Malibagh rail gate, Dhaka. Malibagh rail gate এসে আমাদেরকে ফোন দিলেই হবে। তো আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফেজ। ঠিক আছে।